তালামুক্ত অবমুক্ত করেছেন।
ভোটে জিতেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অফিস খুলে দিলেন বিএনপি নেতা। ভোটে জিতেই কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের একটি দলীয় কার্যালয়ের তালা খুলে দিয়েছেন পঞ্চগড় সদর উপজেলা বিএনপির সভাপতি আবু দাউদ প্রধান। শুক্রবার তেরোই ফেব্রুয়ারি সকালে পঞ্চগড় সদর উপজেলার চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগের অফিস খুলে দিয়ে তাদের পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেন বিএনপির এই নেতা। এদিকে আওয়ামী লীগের ওই কার্যালয় খুলে দেওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে পক্ষে বিপক্ষে নানা মন্তব্য শুরু হয়। ভিডিওটিতে চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কামরুজ্জামান বুলেট বলতে শোনা যায়, সদর উপজেলা বিএনপির সভাপতি জননেতা আবু দাউদ প্রধান বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি তথা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের প্রাণের সংগঠন চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগকে তিনি আজ তালামুক্ত করে অবমুক্ত করেছেন।
বলছি এলাকায় কোনো অশান্তি করবা না কেউ।
মানে সহাবস্থান আপনি বিরাজ করতে বলছেন আর কি, সহাবস্থান বিরাজ করতে বলছেন।
জি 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 ভাই, জি জি।
আর এমনিতে তাহলে ওই সময় ওই যে বুলেটরা মনে হয় বক্তব্য দিছিল, তখন আপনি ওখানে ছিলেন ওই এরকম একটা ভিডিওতে যেটা দেখা যাচ্ছে যে।
তো লোকে লোকারণ্য তো ভাই, লোকে লোকারণ্য, বুঝছেন, কি যে কি করছে না করছে জানি না। তবে যদি এরকম করে থাকে তাহলে এরকম নিঃসন্দেহে এটা একটা আমার ক্ষতি করার জন্য করছে। আমি কিন্তু এলাকার শান্তি শৃঙ্খলার জন্য ওই ছেলেটাকে ডেকে নিয়ে ইয়ে করছিলাম।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।